আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে প্রভাবকের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম, তাই তো? তো আজকে আমরা আসলে প্রভাবকের ক্রিয়াকৌশল যে পার্টটুকু ছিল ওইটা নিয়ে আসলে আলোচনা করব, পাশাপাশি এনজাইমের প্রকারভেদ বা প্রভাবন যেটা হয় এটা নিয়ে আসলে আলোচনা করবো আর কি। তো চলো একটু দেখি আর কি। আমরা শুরুতেই যদি আসি প্রভাবন নিয়ে, তো এখানে অলরেডি লিখে দেওয়া আছে, তবুও একটু দেখি প্রভাবন আসলে কি জিনিস। প্রভাবন আসলে একটা ঘটনা যার মাধ্যমে কি হয়, ক্যাটালাইসিস বা সরি Catalyst বা প্রভাবক যারা আছে তারা কাজ করে আর কি। তাহলে প্রভাবকের কাজগুলোকে আমরা প্রভাবন বলে ডাকি, এরকম। তো তাহলে প্রভাবন দুই ধরনের হতে পারে, সেটা একটা হতে পারে আসলে সমসত্ব প্রভাবন, আরেকটা হতে পারে আসলে এরকম অসমসত্ব প্রভাবন আর কি, তাই তো? অসমসত্ব প্রভাবন আর কি, এরকম। তাহলে সমসত্ব অসমসত্ব মানে কি, চলো একটু দেখি। তো সমসত্ব প্রভাবন মানে হচ্ছে এরকম, তুমি যে বিক্রিয়কগুলো নিয়ে কাজ করতেছো এবং সেখান থেকে যে উৎপাদটা আসবে, সো বিক্রিয়ক অ্যান্ড উৎপাদ তারা সবাই একই দশা সম্পন্ন হইতে হবে এবং তাদের সাথে যে তুমি প্রভাবকটা কাজ করাবা সেই প্রভাবকটা আসলে কেমন হবে, আসলে একই দশায় থাকবে। অর্থাৎ বিক্রিয়ক যদি গ্যাসীয় হয় তাহলে উৎপাদ যদি গ্যাসীয় হয় তাহলে এই প্রভাবকটাকে আসলে গ্যাসীয় হইতে হবে আর কি। এই কন্ডিশনটাকে বলতেছি আমরা সমসত্ব প্রভাবন বলে আর কি। তাহলে চলো একটু দেখি কি হয়েছে। যেমন ধরো সালফার ডাইঅক্সাইড থেকে সালফার ট্রাইঅক্সাইড নামে আমরা আসলে প্রোডাক্ট তৈরি করতেছি আর কি। এখানে এটাও গ্যাস, অক্সিজেনটাও গ্যাস, সালফার ট্রাইঅক্সাইড যেটা তৈরি হয়েছে এটাও গ্যাস। তাহলে এই জায়গায় প্রভাবক হিসেবে আমরা যদি যখন নাইট্রিক অক্সাইড যখন ইউজ করতেছি তখন সেটা গ্যাস, তাহলে এই প্রভাবকটাকে তখন আমরা বলতেছি কি আসলে কেমন সমসত্ব প্রভাবক বলি। আর এই ঘটনাটার নাম আমরা কি বলি, সমসত্ব প্রভাবন বলে আর কি। বোঝা গেল? তাহলে এটা তারপর কিভাবে কাজ করছে, তোমাকে যদি মেকানিজম কখন লিখতে বলে দিয়ে তুমি লিখলে আর কি এরকম কি হবে যে প্রথমে নাইট্রিক অক্সাইড যেটা আছে সেটা অক্সিজেনের সাথে মিলে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে, দেন সেই নাইট্রোজেন ডাইঅক্সাইড আবার সালফার ডাইঅক্সাইডের সাথে মিলে এই সালফার ট্রাইঅক্সাইড তৈরি করে, এন্ড নাইট্রিক অক্সাইড আবার তৈরি করছে আর কি। তার মানে খেয়াল করে দেখো শুরুতেও 2 মোল নাইট্রিক অক্সাইড প্রেজেন্ট রিঅ্যাকশনে পার্টিসিপেট করছে এন্ড শেষে গিয়ে ওই 2 মোলে আসলে আসে। তার তুমি যদি এই দুইটাকে যোগ করে দাও, তাহলে তুমি কি পাচ্ছ আসলে এই রিঅ্যাকশনটাই পাচ্ছ, তাই না ব্যাপারটা? তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো বলো তো, যেহেতু আমরা সবগুলো আসলে একই দশায় আছে বা সবগুলো আসলে কি একই অবস্থাতেই আছে, দশাতেও থাকতে পারে অবস্থাতেও কিন্তু হতে পারে আর কি। হ্যাঁ, যদি হয় তখন সেটাকে আমরা তখন কি বলতেছি, সমসত্ব প্রভাবন বলতেছি আর কি। ব্যাপারটা I guess তোমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা, এর বাইরে সমসত্ব প্রভাবকগুলোর ক্ষেত্রে আমরা যদি আরো একটা এক্সাম্পল দেখতে চাই তখন তাহলে প্রভাবকগুলো তাহলে কাকে বলতেছে, যে প্রভাবকের ক্ষেত্রে প্রভাবক সহ বিক্রিয়ার সকল সব পদার্থ একই ফেজ বা দশা বা ভৌত অবস্থায় বর্তমান থাকে বা উপস্থিত থাকে তাকে বলা হচ্ছে সমসত্ব প্রভাবক বলে আর কি, বা হোমোজেনাস ক্যাটালাইসিস বলে। তাহলে গ্যাসীয় দশার ক্ষেত্রে যদি হয় তাহলে সবগুলোই গ্যাস থাকবে, আর যদি তরল দশার ক্ষেত্রে যদি হয় তাহলে সবগুলোকে আসলে তরল অবস্থাতেই থাকতে হবে আর কি। যেমন ধরো এটা অ্যাকোয়াস আছে, এটা লিকুইড, এটা অ্যাকোয়াস, এটা অ্যাকোয়াস যখন আছে, অর্থাৎ সুক্রোজকে যখন হচ্ছে যে অ্যাসিডের উপস্থিতিতে হাইড্রোলাইসিস করা হয় তখন সুক্রোজ ভেঙে গ্লুকোজ অ্যান্ড ফ্রুক্টোজ তৈরি হয়। তো তখন এরা ক্ষেত্রে খেয়াল করে দেখো সবগুলো আসলে লিকুইড, যেহেতু সবগুলো লিকুইড বা তরল, তাই তো? তো তখন সেটাকে আমরা তখন কি বলতেছি সমসত্ব প্রভাবক। এটা হচ্ছে সমসত্ব প্রভাবক এই অ্যাসিডটা, আর এই ঘটনাটার নাম বলতেছে হচ্ছে সমসত্ব প্রভাবন বলতেছে। ব্যাপারটা I guess clear, তাই তো? সবাই যখন একই দশায় থাকে। আচ্ছা, এবার তাহলে উল্টা তাহলে কি ঘটবে, যদি সবগুলো আসলে একই দশায় না থাকে, একটাও যদি ভিন্ন দশায় যায়, তখন সেটাকে আমরা তখন কি বলবো? অসমসত্ব প্রভাবক বলবো। খুবই সিম্পল ব্যাপার স্যাপার, যে যে প্রভাবকের ক্ষেত্রে প্রভাবকটি বিক্রিয়ার এই বিক্রিয়ক ও উৎপাদ থেকে ভিন্ন দশায় থাকে, তখন তাকে বলতেছে সে অসমসত্ব প্রভাবক বলে আর কি। তো চলো দেখি কি হয়েছে। সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন যখন বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করতেছিল, এরা অলরেডি নিজেরা কোথায় আছে? নিজেরা গ্যাসীয় অবস্থায় আছে। বাট যে প্রভাবকটা নিয়ে কাজ করছে প্লাটিনাম হইতে পারে অথবা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড হতে পারে, বাট এই দুইটা যখন সলিড অবস্থার মধ্যে আছে, খেয়াল করে দেখো, তাহলে এদের দশা আর এদের দশা আসলে সেম না। তো যখন এদের দশা এবং এদের দশা আসলে সেম, সরি, এই উৎপাদ এবং বিক্রিয়কের দশাগুলো আসলে সেম, কিন্তু এই প্রভাবকের দশা আসলে সেম না, তখন তাকে আমরা কি বলতেছি? অসমসত্ব প্রভাবক বলতেছি আর কি। নিচে পয়েন্টটা একটু খেয়াল করে দেখো, এটা খুবই একদম পরিচিত আমাদের কাছে, খুবই পরিচিত, কারণ ছোটবেলা থেকে এটা আমরা দেখে আসতেছি 9-10 থেকে। তো এটা একটু মাথায় রাখার দরকারও ভালোভাবে, যে ইথিনের সাথে যখন আমরা হাইড্রোজেনের বিক্রিয়া করি তখন এখান থেকে ইথাইন মানে ইথেন গ্যাস তৈরি হয়। তাহলে এটাও গ্যাস, এটাও গ্যাস, এটাও গ্যাস, তার মানে বিক্রিয়ক এবং উৎপাদ সবাই আসলে সেম দশাতে আছে। তবে যে প্রভাবকটা আমি ইউজ করছি সেই প্রভাবকটা আসলে কেমন, তার সাথে সেম দশাতে নাই। সে সেম যদি গ্যাস না হয়ে লিকুইড অথবা যে সলিড যেটাই হোক না কেন, বাট সেম নাই আর কি। যেহেতু সেম না থাকার জন্য তাকে আমরা কি বলতে পারতেছি? অসমসত্ব প্রভাবক বলি। তাহলে এটা কি আসলে একটা অসমসত্ব প্রভাবক, আর অসমসত্ব প্রভাবক যে প্রক্রিয়ায় কাজ করে তাকে কি বলা হয়? অসমসত্ব প্রভাবন বলা হয় আর কি। ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল? ওকে, এবার তাহলে যাই হচ্ছে যে প্রভাবকগুলো মেকানিজমগুলোর মধ্যে আর কি। তো আমরা এখানে দুইটা ব্যাপারটা খেয়াল করি। মেকানিজম মানে কি আসলে? মেকানিজম মানে এটা বোঝাচ্ছে যে যদি তোমাকে পরীক্ষায় বলে যে প্রভাবকগুলো যে কাজ করে এই কাজগুলো তোমাকে একটু লিখে বোঝাইতে হবে। এটা কিন্তু 2017 তো মনে হয় বোর্ড পরীক্ষাতেও আসছিল আর কি। তখন কি করতে হয়? দেখাতে হবে এরকম যে প্রভাবকগুলো যতটা বিক্রিয়ায় অংশগ্রহণ করছে ঠিক ওইভাবেই সে বের হয়ে আসছে। আমরা শুরুতেই পড়ছিলাম একবার যে প্রভাবক আসলে বিক্রিয়ায় নিজে অংশগ্রহণ করে না, তবে বিক্রিয়ার হারকে সে কন্ট্রোল করে আর কি। তাহলে সে কীভাবে কাজটা করে, তাহলে চলো একটু দেখে আসি কীভাবে কাজটা করে। যেমন আমাদের কাছে পরিচিত কোনটা ছিল, C2H4 এর সাথে হাইড্রোজেন বিক্রিয়া করছে ইন প্রেজেন্স অফ নিকেল প্রভাবক করে CH3 CH3 এটা তৈরি করছে, তাই তো? তাহলে এবার চলো এটাকে একটু মেকানিজমের মাধ্যমে দেখে আসি যে কিভাবে কাজটা করলো। প্রথমে কি হয়, এই যে হাইড্রোজেনের সাথে নিকেল মিলে এরকম হইল, নিকেল হাইড্রোজেন, সামনে দুই এ সামনে দুই, তাহলে ধরে নিলাম আমরা কয়টা, 2 মোল নিকেল এখানে পার্টিসিপেট করছে আর কি, ধরে নিলাম আমরা হিসাবটা বোঝানোর জন্য আর কি নিলাম। তাহলে এবার কি করছি, পরবর্তীতে নিকেল হাইড্রোজেন এর সাথে C2H4 এইটা মিলে তখন কি তৈরি করতেছে, C2H5 free radical, সাথে কি হইলো নিকেলটা কিন্তু এখান থেকে ফ্রি হয়েছে, তাই তো? আচ্ছা, আবার আরও এক মোল এখানে নিকেল হাইড্রোজেন আছে, এর সাথে তখন কি গেল C2H5, এই যে ফ্রি রেডিক্যাল যেটা পাইলাম এইটা তখন আবার এর সাথে বিক্রিয়া করে 2H6 তৈরি করছে, করে আবার এখান থেকে নিকেল ফ্রি করছে। তাহলে খেয়াল করে দেখো তো, যদি তুমি খেয়াল করে দেখো যে এই জায়গাটায় যতটা নিকেল এই জায়গাটায় পার্টিসিপেট করছে শুরুতে, ঠিক ততটা নিকেল আসলে এখান থেকে বের হয়ে গেছে। তার মানে আমরা যদি এটাকে সবগুলো যদি যোগ করে দিয়ে বের করতে চাই এই রিঅ্যাকশনের ঘটনা, তাহলে কি ঘটলো? তাহলে এই যে নিকেল দুইটা, এই যে দুইটা নিকেল আসলে বাম পাশে ডান পাশে আসছে, তাহলে নিকেল তো বাদ এখান থেকে হিসাব নিকাশের মধ্যে থেকে। আবার এখানেও দেখো এর হলো দুইটা, তাহলে এই যে একটা এইটা একটা আর কি, এটা তাহলে বাদ। আবার খেয়াল করে দেখো এই যে এইটা আর এইটা দেখো এই পাশে বাম পাশে ডান পাশে আসছে, তাহলে এটাও বাদ। তাহলে বাকি থাকলো কোনটা? বাকি থাকলো এখানে হাইড্রোজেন, বাকি থাকলো কোনটা এখানে C2H4। তাহলে এখান থেকে কি তৈরি হইলো? C2H6। তাহলে আমরা এখানে দেখলাম নিকেল এই জায়গাটায় বিক্রিয়াটাকে করতে যা সহযোগিতা করছে আর কি, বিক্রিয়াগুলোকে কাছে আসতে সহযোগিতা করছে, কিন্তু সে আসলে নিজে এই জায়গা থেকে কি করে নাই, বিক্রিয়ায় পার্টিসিপেট করে নাই আর কি। শুরুতেও যেমন ছিল শেষে আসলে তেমনই আছে। এটা হলো যদি তোমাকে মেকানিজমের মাধ্যমে দেখাইতে বলে দেন তুমি এভাবে দেখাবে আর কি। তো তোমাকে যদি এইটা না বলে যদি অন্য কিছু দেখাইতে বলে তাহলে তো আমরা আরেকটাকেও নিতে পারি, যেহেতু বইয়ের মধ্যে এটা এক্সাম্পলও আছে। সেটা কোনটা আবার SO2 এর সাথে O2 reaction করে তৈরি করছে হচ্ছে SO3, এখানে ইউজ করছে কোনটা? ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড। তাহলে এবার তাহলে চলো শুরুতেই তাহলে কি হয়, শুরুতেই ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড এটা অক্সিজেনের সাথে রিয়াকশন করলো, করার পরে সরি অক্সিজেন না, শুরুতে রিয়াকশন করছে এটা হচ্ছে সালফারের সাথে আর কি। আচ্ছা সালফার ডাইঅক্সাইড করার পরে কি তৈরি করে এখানে V2O4 তৈরি করে, তৈরি করার পরে SO3 এখানে তৈরি হয় আর কি। হয়েছে তো সব কিছু তোকে ব্যালেন্সও আছে এখানে মনে হয়, দুইটা ভ্যানাডিয়াম দুইটা ভ্যানাডিয়াম, অক্সিজেন আছে 7টা, 4 3 7, তার মানে সালফার আছে একটা, সালফার আছে একটা, তার ব্যালেন্স আছে। তারপরে কি হলো, এই যে যেটা আসছে V2O4 এটা, তাহলে এ আবার কি করে ওই অক্সিজেনের সাথে যায়, অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করার পরে সে আবার আগের অবস্থায় যায় পেন্টাঅক্সাইড। এবার এটাকে ব্যালেন্স করতে হবে। আচ্ছা এখন ব্যালেন্স করার উপায় কি, এর সামনে যদি 2 দিয়ে দিই আর এর সামনে যদি 2 দিয়ে দিই, একটু খেয়াল করে দেখো তো, 4টা ভ্যানাডিয়াম, তা 4টা ভ্যানাডিয়াম, 4 দুগুণে 8 আর 2 10, 10টা অক্সিজেন, তাহলে এখানে 5 দুগুণে 10, তাহলে 10টা অক্সিজেন, সব কিছু মিল আছে না এখানে আছে। তাহলে এবার আমরা কি কাজ করব, আমরা হচ্ছে এটাকে পুরোটাকে যোগ করে দিয়ে চিন্তা করি। তাহলে খেয়াল করে দেখো তো কি হলো, ও তাহলে এখন খেয়াল করে দেখলে দেখা যায় যে এটা মনে হয় পার্টিসিপেট করছে। তাহলে আমরা যদি একটা ব্যালেন্স করে নিই পুরোটাকে তাহলে সুবিধা হতো। এখানে ধর দুইটা আছে, তুমি এখানে কি করো 2 দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে এখানেও তুমি 2 দিয়ে মাল্টিপ্লাই করো, এখানে তুমি 2 দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে এখানে 2 দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে এবার মনে হয় পুরোটা মিলে গেছে, তাই না? আচ্ছা তাহলে কি হবে, এইটা আর এইটা দেখো বাদ, তার মানে এইটা এটা আসলে রিঅ্যাকশনের মধ্যে পার্টিসিপেট করেনি, তাই তো? আবার দেখো এখানেও দুইটা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড, এখানেও ধরো ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড, তার মানে কি এরাও রিঅ্যাকশনের মধ্যে পার্টিসিপেট করেনি। তাহলে কি কি বাকি আছে এখানে, বাকি আছে 2 সালফার ডাইঅক্সাইডের সাথে অক্সিজেন রিঅ্যাকশন করে কি তৈরি করলো 2 সালফার ডাইঅক্সাইড। তার মানে এখানে ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড উপস্থিত থেকে বিক্রিয়াটা হইতে যাওয়ার সহযোগিতা করছে, বাট নিজে বিক্রিয়ার মধ্যে আসলে পার্টিসিপেট করেনি। বিক্রিয়া শুরুতেও যেমন ছিল শেষেও তেমন ছিল আর কি। জাস্ট এটাই এখানকার কমিউনিকেশন। আশা করি বুঝতে পারছো। এটা রিটার্ন এক্সামের ক্ষেত্রে হইতে পারে, এটা একটা মাথায় রাখতে হবে আর কি আমাদের কাছে। ওকে, এবার তাহলে যাই, যদি আমাদেরকে কাছে কখনো বলে যে ছবি বা পিক্টোরিয়াল ফরম্যাটে গিয়ে দেখাইতে যদি বলে যে কীভাবে আসলে এটা কাজ করছে, এটা একটা অধিশোষণ তত্ত্বতে কাজ করে। কারণ আমরা যে সকল সলিড নিয়ে কাজ করতেছিলাম, নিকেল বলি বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইডে বলি, তো তাদের কাছে তাদের যে সারফেসটা এটার মধ্যে ফাঁকা জায়গা আছে, ওইখানে এসে বিক্রিয়াগুলো বসবে, বসার পরে বিক্রিয়াটা করবে। তো তাহলে কেমন হলো, এই যে খেয়াল করে দেখো নিচে একটা শাইনি একটা জিনিস দেখতে পারতেছো না এখানে, তো এটা ধরলাম যে আমাদের কাছে নিকেল। সো এই নিকেলের মধ্যে কাছাকাছি এক নম্বর পর্যায়ে কি আসছে, হাইড্রোজেন, আর হচ্ছে এটা কি ইথিন, C2H4 আসছে। আসার পরে প্রথমে ধরো হাইড্রোজেনটা এখানে বন্ড করছে, খেয়াল আছে না মনে হয়, এই যে নিকেলের সাথে হাইড্রোজেন এসে এখানে ধরো যে বন্ড ফর্ম করছে আর কি, করছে করে এখানে সে অ্যাটাচ হয়েছে। তাহলে ওই ইথিনের ক্ষেত্রে এখন ওর সাথে সংঘর্ষ করাটা সহজ, তাহলে সে এসে সংঘর্ষ করে কীভাবে করবে, এও তাহলে এখানে এসে অ্যাটাচ হয়েছে আর কি। তাহলে এখন দুইটা অ্যাটাচ হয়েছে, অ্যাটাচ হওয়ার কারণে এই দুইজন মিলে এখানে যদি খেয়াল করে দেখো এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন গেছে, তাহলে এই কার্বনের সাথে এসে আরেকটা হাইড্রোজেন অ্যাড হবে, অ্যাড হয়ে এসে বের হয়ে গেছে। তার মানে নিকেল শুরুতেও যেমন ছিল নিকেল শেষে আসলে তেমনই আছে, বাট এটা থাকার কারণে কি হয়েছে আসলে বিক্রিয়াটা করতে সুবিধা হয়েছে আর কি। ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেল? ওকে, আচ্ছা এবার তাহলে তোমাকে যদি কখনো পিক্টোরিয়াল ফরম্যাটে লিখতে পারো দেন তুমি এভাবে লিখলে আর কি। এটা অসমসত্ব প্রভাবন কেন বলছি, কারণ এরা সবাই গ্যাসীয় ফরম্যাটে ছিল, বাট এরা শুধুমাত্র এখানে সলিড ফরম্যাটে ছিল আর কি। এর কিন্তু কোনো ক্ষয় হয়নি। যদি কোনো প্রভাবকের ক্ষয় হয়, সেটা যদি আসলে বিক্রিয়া পার্টিসিপেট করে ফেলে, তাহলে কিন্তু তাকে তুমি কখনোই প্রভাবক বলতে পারতেছো না আর কি এই জায়গাটা থেকে। আচ্ছা এবার যদি যাই নির্দিষ্ট বিক্রিয়া নির্দিষ্ট প্রভাবক তাহলে কেন ইউজ করতে হয়, এটা কেমন গুরুত্বপূর্ণ কথা আর কি, যে কোথাও কোথাও দেখতেছি গ্যাসকে প্রভাবক হিসেবে ইউজ করতেছি, কোথাও আসলে সলিডকে প্রভাবক হিসেবে ইউজ করতেছি আর কি। এটা কি অ্যানোনিমাসলি নেওয়া হয় কিনা? না, ব্যাপারটা আসলে কীরকম, কীভাবে কাজ করে? প্রভাবকের কঠিন পৃষ্ঠতলে বিক্রিয়ক অণু রাসায়নিকভাবে অধিশোষিত হয় বলে যে কোনো কঠিন প্রভাবক যে কোনো রাসায়নিক বিক্রিয়াকে প্রভাবিত করতে পারে না আর কি। ঠিক আছে, কারণ তোমাদের এটা যে সহজ উদাহরণ যদি বলি আমি, তোমরা তোমাদের বাড়ির মধ্যে এটা ট্রাই করে দেখতে পারো। ধরো তুমি একটা চা খাইছো, চায়ের কাপের মধ্যে একটু চা বেঁচে গেছে আর কি, হ্যাঁ, তো তুমি কি করতেছো, একটা কাগজ দিয়ে ওটাকে পরিষ্কার করার চেষ্টা করছো। তো কাগজ দিয়ে কি আসলে ওই চায়ের কাপটা পরিষ্কার করা যাবে? না, কারণ হচ্ছে কি ওই যে কাগজের যে সারফেসটা আছে এর মধ্যে আসলে পানি লেগে থাকবে না। তবে তুমি চাইলে চায়ের কাপটার মধ্যে যদি একটু টিস্যু যদি ফেলা দিয়ে দেখো, তাহলে তুমি দেখবে আসলে পুরোটা চা ওই টিস্যুর মধ্যে আসলে এই মানে অ্যাবজর্ব হয়ে গেছে আর কি। তার মানে কি এখানে কেমিক্যাল ইন্টারাকশনের মাধ্যমে গিয়ে কিন্তু সে আসলে অ্যাবজর্ব হয়ে গেছে। তো তার মানে ওই জায়গায় তুমি যদি রিয়াকশন করতে চাও, দুই ধরনের কেমিক্যালকে টিস্যুর ভিতরে রেখে যদি রিয়াকশন করতে চাও, তাহলে টিস্যু আর আগের ফরম্যাটে আগেরটাই আছে, বাট ওর ভিতরে হয়তো রিয়াকশন হইতেছে, বাট কাগজের মধ্যে নিলে আবার এটা হইতো না, তাই না? কারণ পানি তো ধরে থাকা যাবে না, ও হয়তো বের হয়ে গেল আর কি। সো এটা বলতে চাইতেছি যে নির্দিষ্ট একটা পদার্থের জন্য আসলে কে কোথায় কীভাবে ইন্টারেক্ট করে, সো তার উপর ভিত্তি করে আমাদেরকে আসলে প্রভাবকটাকে চুজ করতে হয়। এটা হচ্ছে প্রথম কথা একটা। তারপর কি বলছে এখানে, কেবলমাত্র প্রভাবকের পৃষ্ঠতল বা বিক্রিয়ক অণু রাসায়নিক প্রকৃতি অনুযায়ী অধিশোষণ বা কেমিজর্পশন ঘটে বলে একটি প্রভাবকের এক একটি নির্দিষ্ট বিক্রিয়াকে প্রভাবিত করে আর কি। হ্যাঁ, কেমিজর্পশন মানে কি? ওই যে অ্যাডজর্পশন নাম শুনছো না, যে অ্যাডজর্পশন আর অ্যাবজর্পশনের মধ্যে ঘটনা আসলে কি? যেমন ধরো যে আমরা যদি খেয়াল করি, ধরো জামা কাপড়ের মধ্যে ময়লা লেগে আছে আর কি, এটাকে টোকা দিলে এটা বের হয়ে গেল এরকম। কিন্তু টিস্যুর মধ্যে যখন গিয়ে পানি আসলে লেগেছিল, তো ওটাকে তো টোকা দিলে বের হবে গিয়ে? অবশ্যই না। তার মানে এখানে অ্যাডজর্পশন এবং অ্যাবজর্পশন দুইটা ভিন্ন ভিন্ন ঘটনাগুলো এখানে আছে। যদি কোথাও কেমিক্যালি কোথাও গিয়ে অ্যাটাচ হয়ে যায় তখন তাকে বলে কেমিজর্পশন বলে, ঠিক আছে, কেমিজর্পশন বলে আর কি। তখন এটাকে কেমিজর্পশনে বা আরেকটা নাম তুমি এভাবেও নিতে পারো, অ্যাবজর্পশনও বলতে পারো, বি not D. D হলে তখন সেটাকে হচ্ছে যে কি ফিজিক্যাল অ্যাটাচমেন্টে যায়, যেমন ময়লা কাপড়ের মধ্যে যখন লেগে থাকে তখন যেরকমটা হয় সেরকমটা আর কি। যাই হোক, এবার তুমি যদি খেয়াল করে দেখো কেন নির্দিষ্ট পদার্থ নিছে, যদি অ্যালুমিনিয়াম অক্সাইডকে তুমি যদি ইথানলের মধ্যে দিতা তখন সে কি করতো, তার কিন্তু পানি টেনে নেওয়ার ক্ষমতা কিন্তু একটা আছে। তখন সে কি করতো, ইথানলের এখান থেকে এক মল পানি আউট করে নিত এবং নিজে সেই পানিটাকে সে ধারণ করতে পারতো। তখন সে এক ধরনের প্রোডাক্ট দিচ্ছে। বাট ওই সেম বিক্রিয়কের মধ্যে তুমি যদি কপার নামে কপার দাও, তখন সে কপার কি করতেছে, কপার আবার ওইটা কাজ করতে পারে না, তখন সে কি করে, এখান থেকে সে আবার হাইড্রোজেনকে আউট করে নিতে পারে আর কি। তখন হাইড্রোজেন বিচ্যুতি দেখায়। তার মানে ভিন্ন ভিন্ন বিক্রিয়ক পদার্থের জন্য ভিন্ন ভিন্ন টাইপের আমাদেরকে প্রভাবক নিয়ে কাজ করতে হবে আর কি। ওকে, সো এগুলো নিয়ে আসলে ডিটেলস পড়াশোনা করার বিষয়। সো এটা নিয়ে আসলে এত সহজও না ব্যাপারটা, যে আসলে আমি মানে প্রভাবক সিলেক্ট করা, কোনটার মাধ্যমে যে বিক্রিয়ার হার বাড়বে কমবে, এটা নিয়ে আসলে একটু কঠিন কাজগুলোর মধ্যে এটা একটা কাজ একটা আর কি। ওকে ওকে, এবার যে প্রভাবক সহায়ক, সো এই পার্টটা মনে হয় গত ভিডিওতে আমি এটা বলছিলাম যে এরকম প্রভাবক সহায়ক আসলে কীরকম। যেমন ধরো আমরা এক্সপেরিমেন্ট করে যে তোমাদেরকে বোঝাইতে চাই, এটা আসলে মূল কাজটা কোথায়, এটা আসলে প্রভাবক সহায়কের কাজটাই করে। কারণ পড়াশোনা করাটা এটা হলো তোমার জব, এটা হলো জাস্ট বিক্রিয়াটা। বাট ওই জায়গাটায় অনলাইন এডুকেশনে এসে এই যে আমরা তোমার কাছে মোবাইলের মধ্যে পড়াইতে পারতেছি, এটা একটা প্রভাবক, ধনাত্মক প্রভাবক হিসেবে কাজ করতেছে আর কি। বাট এক্সপেরিমেন্ট করলে কি হয়, প্রভাবকটা ভালোভাবে যেন কাজ করতে পারে এটাকে আরেকটু ফেসিলেট করে। তো কোনো একটা জিনিস আমি যত সহজে তোমাকে মুখে বলে বুঝাতে পারবো, হাতে কলমে দেখলে তুমি বাই ইয়োরসেলফ খুব ভালো বুঝতে পারবো আর কি। সো এরকম একটা পার্ট। তার মানে প্রভাবককে কাজ করার জন্য, সহায়ক করার জন্য, সহযোগিতা করার জন্য আরেক ধরনের প্রভাবক থাকে, তার নাম বলতেছে আবার কি, প্রভাবক সহায়ক বলে। যেমন ধরো যে রাসায়নিক পদার্থের উপস্থিতিতে বা প্রভাবে বিক্রিয়ায় ব্যবহৃত কোনো প্রভাবক এর প্রভাবন ক্ষমতা বৃদ্ধি পায়, তাদেরকে বলা হয় প্রভাবক সহায়ক বা প্রভাবক প্রমোটর বলে আর কি। তাহলে কেমন কাজ করছে কোথায়, এই যে আয়রন চূর্ণ দিয়ে সাধারণত আমরা এই হেবার প্রণালীতে অ্যামোনিয়া তৈরি করে থাকি আর কি। তবে এই আয়রনটা আরও যেন ভালোভাবে কাজ করতে পারে, তো এইটাকে কাজ করার জন্য আরও কিছু প্রমোটার এখানে ইউজ করা যায়, যেমন মোলিবডেনাম ইউজ করা যায়, তারপর হচ্ছে যে সুপার অক্সাইড, মানে এর নাম কি, পটাশিয়াম সুপার অক্সাইড ইউজ করতে পারি আর কি আমরা এরকম। তারপর হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড ইউজ করতে পারি, এটা কাজ করতেছে। এর বাইরে আবার অক্সিজেন হাইড্রোজেন মিলে যে পানি তৈরি করে, এখানে আবার আমরা এই যে ল্যান্থানাম, সো এটাকেও যদি আমরা ইউজ করি তখন এটা আবার কি প্রভাবক সহায়ক হিসেবে কাজ করতে পারে। সো এই পার্টগুলোকে এক্সাম্পল হিসেবে একটু মনে রাখবা আর কি।
আচ্ছা, আর প্রভাবক বিষ তাহলে কাকে বলে? যে সকল রাসায়নিক বিক্রিয়ায় পদার্থের উপস্থিতিতে বিক্রিয়ায় ব্যবহৃত কোনো প্রভাবক এর প্রভাবন ক্রিয়া হ্রাসপ্রাপ্ত হয় বা একেবারে বন্ধ হয়ে যায়, তাদেরকে বলা হয় সংশ্লিষ্ট প্রভাবকের প্রভাবকের বিষ বলে আর কি। সো এই পার্টটা একটু গুরুত্বপূর্ণ, কেন? তো কিছু ঋণাত্মক প্রভাবকের সাথে প্রভাবক বিষের একটা ভালো সম্পর্ক একটা আছে। ঋণাত্মক প্রভাবক কি করে? সক্রিয় শক্তির মানটা অনেক বাড়ায় দেয়, যার জন্য কি হয় যে খুব কম সংখ্যক বিক্রিয়ক পদার্থ উৎপাদে পরিণত হইতেছে। আর প্রভাবক বিষের কাজটা কি? ঠিক সেম কাজটাই করতেছে, ওই সক্রিয় শক্তির মানটা অনেক বাড়ায় দিছে। এই মানটা যদি অনেক বেশি বাড়ায় দেয় তখন দেখা যাবে কি একটা সময় যাওয়ার পরে বিক্রিয়কগুলো কিন্তু আর বিক্রিয়া ফার্দার বিক্রিয়া করার জন্য তারা কিন্তু ওই শক্তি আসলে কমপ্লিট করতে পারে না বা ওভারকাম করতে পারে না। তখন দেখা যায় যে কি বিক্রিয়াটা এবার একটু বন্ধ হওয়ার মতো একটা অবস্থার মধ্যে চলে গেছে, তাই তো? তখন তাদেরকে আমরা বলতেছি প্রভাবক বিষ বলি আর কি। তাহলে ওরা কারা? যেমন ধরো এই যে ধুলাবালি, তারপর হচ্ছে সালফার, হ্যাঁ ধুলাবালি, সালফার চূর্ণ, তারপর হচ্ছে যে এটা কি আর্সেনিক অক্সাইড যেটা আছে, এটা প্রভাবক বিষ হিসেবে কাজ করে থাকে আর কি। কীরকম? যেমন সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেনের বিক্রিয়ায় আমরা যে প্রভাবকটা নিতেছি, সাপোজ প্রভাবকটা প্লাটিনাম প্রভাবক দিলে ধরো যে এটার মধ্যে প্রভাবকটা ভালো কাজ করে বা প্রভাবকের যে বিক্রিয়ার হার আসলে বাড়ায়। তবে তুমি যদি ওই জায়গাটার ক্ষেত্রে কি করো যে প্রভাবক বিষ যদি তুমি দিয়ে দাও, তখন সেক্ষেত্রে কি হয়, সে আস্তে আস্তে হারটা কমায় দেয় এবং একটা সময় পরে গিয়ে আসলে এই বিক্রিয়াটা বন্ধ হয়ে যাওয়ার পথে চলে যায় আর কি। সো এরকম হচ্ছে এটা অবস্থা। আবার দেখা যায় যে কি ইথাইন থেকে আমরা ইথাইন থেকে আবার কি তৈরি করতে পারি, আমরা এটা ইথিন তৈরি করতে পারি। সাধারণত কি হয়, সাধারণত এটা 2 মোল হাইড্রোজেন যুক্ত হওয়ার কথা, বাট দেখা যায় যে কি যদি বেরিয়াম সালফেট এখানে ইউজ করা হয় তখন এটা এক ধাপে 1 মোল হাইড্রোজেন যুক্ত হয়ে গিয়েই বিক্রিয়াটা বন্ধ করে দেয় আর কি। সো তখন এটা একটা প্রভাবক বিষ হিসেবে কাজ করতেছে। এই এক্সাম্পলটা তুমি অর্গানিক পড়ার সময় গিয়ে আরও ডিটেলসে জানতে পারবা অ্যান্ড পড়তে পারবা আর কি, ঠিক আছে? ওকে, এবার আসো প্রভাবকের গুরুত্ব। রাসায়নিক শিল্পে এবং রসায়নে প্রভাবকের ভূমিকার গুরুত্ব অপরিসীম। প্রায় সব রাসায়নিক শিল্পে সম্ভাব্য কম তাপমাত্রায় কাঙ্ক্ষিত শিল্পজাত উৎপাদনে প্রভাবক সহায়ক ব্যবহৃত হয়, এতে উৎপাদন ব্যয় হ্রাস পায় আর কি। আচ্ছা, তো প্রভাবক সহায়ক আসলে কোথায় কাজ করে? যে প্রভাবকটাকে থাকে তো এটাকে আসলে যদি হেল্প করার জন্য প্রোমোটার যদি ইউজ করা হয় তাহলে তখন দেখা যায় যে সেম প্রভাবক দিয়ে আসলে কাজ করা গেল, তাহলে নতুন করে আসলে কিছু আর ডেভেলপ করা লাগলো না আগে, তখন ব্যয়টা আসলে একটু কমে যায় এরকমটা। তো পরিবেশ রসায়নে বায়ু দূষণে সৃষ্টিতে দূষক সৃষ্টিতে নাইট্রিক অক্সাইড গ্যাসের প্রভাবকীয় ভূমিকা আছে, কিন্তু অটোমোবাইল ক্যাটালাইটিক কনভার্টার, এই অটোমোবাইলের ক্যাটালাইটিক যে কনভার্টারের চিত্রটা, সেই চিত্রটাই আসলে এখানে দিয়ে দেওয়া আছে এইটা, ঠিক আছে? কাজ করে কিভাবে কাজ করে? এই যে ধরো একটা হাইড্রোকার্বনকে পোড়ায় সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয় অ্যান্ড এখান থেকে আসলে তাপ পাওয়া যায় আর কি, তাই তো? আচ্ছা, সেই তাপ দিয়ে তো আসলে ইঞ্জিনগুলো চলতে থাকে। তো পরবর্তীতে কি হয়, এই জায়গায় ক্যাটালাইটিক কনভার্টার আসলে ইউজ করে করে সেই কাজগুলোকে আসলে সামনে ইউজ করা যায় আর কি, এরকম। তো তুমি আসলে এই রিয়াকশনগুলোকে ওই পার্সে মনে রাখতে পারো বা ধরে রাখতে পারো আর কি। এগুলোকে তোমার জন্য এমসিকিউতে একটু ভালো ড্রাইভ দিবে বা মনে রাখতে সহযোগিতা করবে।
এবার আসো গুরুত্বপূর্ণ কিছু বিক্রিয়ার মধ্যে প্রভাবকের ব্যবহার, এটা একটু কাজে রাখবা বা লিখে রাখবা ভালোভাবে, কাজে লাগবে, ঠিক আছে, এমসিকিউর জন্য। যে সালফার থেকে সালফার ডাইঅক্সাইড থেকে যখন সালফার ট্রাইঅক্সাইড তৈরি করি তখন কোনটা প্রভাব ইউজ করা হয়, প্লাটিনাম ইউজ করা হয় বা ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড ইউজ করা হয় আর কি। এবং কোন পদ্ধতিতে কাজটা করে, স্পর্শ পদ্ধতিতে কাজটা করে আর কি, ঠিক আছে। এর দ্বিতীয় ধাপে কি হয়, এই যে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করা হয় আর কি, এরকম। তারপরে নাইট্রোজেন থেকে হাইড্রোজেন ইউজ করে যখন আমরা অ্যামোনিয়া উৎপাদন করি তখন এটা কি হেবার পদ্ধতিতে কাজ করা বলি না আমরা? হ্যাঁ, এই জায়গার মধ্যে আমরা কি কি ইউজ করি, আয়রন চূর্ণ ইউজ করছি, যার কাজ কি ছিল প্রভাবক, ধনাত্মক প্রভাবক হিসেবে কাজ করে, বাট এটার কাজ আবার কি ছিল, সেটা আবার একটা প্রভাবক সহায়ক হিসেবে কাজ করে। আবার যেটার নাম হচ্ছে কি অসওয়ার্ল্ড পদ্ধতিতে কি করা হয়, যে অ্যামোনিয়া তুমি তৈরি করলা সেই অ্যামোনিয়ার থেকে তুমি নাইট্রিক অক্সাইডে পরিণত করবে আর কি। সেখান থেকে তুমি কি ইউজ করো, প্লাটিনাম অ্যান্ড RH রুহিডিয়াম মনে হয় এরকম। ওকে, তো তখন আমরা চাইলে এই প্রভাবকটাকে ইউজ করতে পারি, ধনাত্মক প্রভাবক হিসেবে ইউজ করতে পারি আর কি। গেল। তার মানে এদের কোথায় কোথায় ব্যবহার করা হয়, বিভিন্ন কেমিক্যাল সার কারখানায় বা রাসায়নিক সার তৈরিতে ইউজ করা হয়। আবার দেখা যায় যে কি অ্যামোনিয়া মূলত সার তৈরিতে ইউজ করা হয়, ইউরিয়া তৈরিতে ইউজ করা হয় এরকম। আর নাইট্রিক, এখান থেকে যখন আমরা নাইট্রিক অক্সাইড পাই সেই নাইট্রিক অক্সাইডটাকে পরবর্তীতে আসলে নাইট্রিক অ্যাসিডে রূপান্তর করা হয়। এটা কিনা পরবর্তীতে বিস্ফোরক সার, প্লাস্টিক এটা হবে, সো প্লাস্টিক, তারপর হচ্ছে রঞ্জক ও বার্নিশ, এগুলোতে আসলে ইউজ করা হয় আর কি। এবার আসলে এনজাইম, এনজাইম আসলে কি, এনজাইম হলো হচ্ছে একটা জৈব প্রভাবক আর কি, ঠিক আছে। আমরা যতক্ষণ এতক্ষণ থেকে যে প্রভাবকগুলো পড়লাম অজৈব বিক্রিয়ার জন্য কাজ করে, বাট এনজাইম আসলে কোথায়, মানুষের বডির ভিতরে গিয়ে কাজ করে। এটা তো বায়োলজিতে খুব ভালো পড়ছো হয়তো বা। এনজাইম হচ্ছে কি জীবন্ত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ থেকে উৎপন্ন উচ্চ আণবিক ভর বিশিষ্ট নাইট্রোজেন যুক্ত বর্তুলাকার টারশিয়ারি প্রোটিন নামক জটিল জৈব পদার্থ যারা পানিতে কলয়েড তৈরি করে এবং কার্যকরী জৈব প্রভাবক হিসেবে কাজ করে আর কি। ওকে, তো এনজাইম কীভাবে কাজ করে, ওই আগের মতোই কাজবাজগুলো করে। কীভাবে এটা খেয়াল করে দেখো। সাবস্ট্রেট মনে করো যে পদার্থটা আসলে জৈব প্রক্রিয়ায় বা জৈব বিক্রিয়া আসলে অংশগ্রহণ করতেছে সেটা, তো সে এসে কি হয়, একটা এনজাইমের ক্ষেত্রে এরকম নির্দিষ্ট কিছু অংশ থাকে আর কি, কে কোথায় এসে বলবে, হোস্ট গেস্ট এখানে ইন্টারাকশন বলে আর কি, ঠিক আছে। ধরো হচ্ছে এটা হোস্ট, বাইরে থেকে যেটা আসে এটা হচ্ছে গেস্ট এখানে, তো সে এসে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে এসে বসছে, এই জায়গাগুলোকে বলা হয় অ্যাক্টিভ সাইট বলে। সো এখানে এসে এসে বসবে, বসে তখন তাদের মাঝখানে সংঘর্ষ ঘটবে এবং তারা বিক্রিয়াগুলো এখানে করবে। বিক্রিয়া করার পরে সে এখান থেকে একটা এনজাইম আর সাবস্ট্রেট, সাবস্ট্রেট মানে যে বাইরের থেকে আসছে, তো এনজাইম আর সাবস্ট্রেটের মধ্যে একটা কমপ্লেক্স তৈরি করে আর কি। তো সেই কমপ্লেক্স তৈরি করার পরে সেখান থেকে একটা প্রোডাক্ট ফর্ম হয়, সেই প্রোডাক্টটা আবার ওইখান থেকে বের হয়ে যায়। তার মানে এনজাইমটা আগের মতো অবস্থাতেই আছে, বাট এনজাইমটা কোনো আসলে চেঞ্জ হয় নাই আর কি। তো এটা আসলে আগের কনসেপ্টের সাথে আমাদের মিল আছে, বাট একটা হলো যে কি উদ্ভিদ কোষ প্রাণী কোষে ইউজ করা হয়, আর একটা হচ্ছে আমরা ল্যাবের মধ্যে কি ইউজ করতেছি প্রভাবক নামে যেটাকে ইউজ করলাম এটা। আর জৈব প্রভাবক যে এনজাইমটাগুলো আছে এগুলোর ক্ষেত্রে আসলে বৈশিষ্ট্যগুলো কোথায়, প্রত্যেক এনজাইমের প্রভাবন ক্রিয়া সুনির্দিষ্ট। যেমন জাইমেস এনজাইমটা শুধুমাত্র গ্লুকোজের যে বিয়োজন আমরা ইউজ করি আর কি, গ্লুকোজকে ভেঙে, এই জায়গায় শুধুমাত্র আমরা জাইমেস এনজাইমটা শুধু ইউজ হয় আর কি। আচ্ছা, অত্যধিক কার্যকারিতা এনজাইমের অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যেমন এক অণু অ্যানহাইড্রেস এনজাইম 1 মিনিটে কার্বনিক অ্যাসিড এর 360 লক্ষ্য অণুকে বিয়োজিত করতে পারে আর কি। প্রভাবন ক্রিয়ায় প্রধান শর্ত হলো তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস অথবা এর কাছাকাছি এবং পিএইচ এর মান 7 এর কাছাকাছি থাকা প্রয়োজন আর কি। এটা বায়োলজিক্যালি খুব বেশি ইম্পর্টেন্ট এরকম। তারপর যদি এই জায়গাটা কাজ করতে বলি যে ইউরিয়া, এটা হ্যাঁ NH2CO NH2 এর সাথে যখন পানি দিয়ে বিক্রিয়া করা হয় তখন ইউরিয়া ভেঙে গিয়ে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে, এবং এটার সময় আসলে যে এনজাইমটা কাজ করে তাকে যে ইউরিয়েস এনজাইম বলে। সো তোমার মনে হয় বায়োলজি একটু পড়ার কথা যে এনজাইমগুলোর নামের শেষে আসলে কি এজ থাকে, হ্যাঁ ASE এরকম থাকে। সো যেমন ধরো যে জাইমেস, যেমন ধরো যে অ্যানহাইড্রেস, তারপর যে ইউরিয়েস এরকম। সো এই এনজাইমগুলো আসলে কীভাবে কাজ করে, বিক্রিয়া ওরা নিজে পার্টিসিপেট করে না, তবে বিক্রিয়া ঘটতে তারা সহযোগিতা করে এরকম। সো আমরা তো টোটালটাই পড়ে ফেললাম। তবে তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমার মনে হয় এই একটা কোশ্চেন তোমাদের মনের মধ্যে অ্যারাইজ হওয়ার কথা, সেটা হচ্ছে কীরকম যে সাম্যাবস্থার সাথে প্রভাবকের কোনো সম্পর্ক আছে কিনা। যদি সাম্যাবস্থার সাথে কোনো প্রভাবকের সম্পর্ক থাকে দেন তুমি তোমার অপিনিয়নটা আসলে ড্রপ করো কমেন্ট সেকশনের মধ্যে। আদারওয়াইজ তুমি পরের ভিডিওগুলো একটু দেখো, সেখান থেকে তুমি তোমার সকল তথ্য জানতে পারবা যে আসলে এটা কাজ করে কিনা আর কি। সো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।